আরে কত মাছ বন্ধুরা, দেখো দেখো দেখো। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আজকে আমি চলে এসেছি আমার দিদির বাড়িতে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো গ্রামের মানুষ কীভাবে মাছ ধরে, কোন পদ্ধতিতে মাছ ধরে, সেই ভিডিওটি তোমাদেরকে দেখাবো। চলো শুরু করা যাক। আমার সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়েই যাব নদীর দিকে। চলো গুটি গুটি পায়ে এগিয়ে যাওয়া যাক। কিন্তু রাস্তাটি খুবই খারাপ। বন্ধুরা, এটি নদী নয়, এটি নদীতে যাওয়ার পথে, কারণ কিছুদিন আগে প্রবল বর্ষা গিয়েছে, যার কারণে নদীতে প্লাবন হয়েছে, এই জায়গাটিতে জল ভরে গিয়েছে। সো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম নদীতে। ওই যে দেখা যাচ্ছে নদীটি, এই নদীতে এখন আমরা মাছ ধরবো, তোমরা দেখতে থাকো। এখানে একটি ব্রিজও রয়েছে, দেখো ব্রিজটি। এই নদীতে প্রচুর মাছ। বন্ধুরা, এখানে দুটি নদী রয়েছে। সামনে যে নদীটি দেখতে পাচ্ছ, এই নদীর জল ঘোলা, কিন্তু মাছ প্রচুর রয়েছে। আর এই যে নদীটি দেখতে পাচ্ছ, এই নদীর জল কিন্তু কাচের মতো চকচকা। চলো দেখাই। দেখো বন্ধুরা, একদম কাচের মতো চকচকা, জল কত স্বচ্ছ। ইনি হচ্ছে আমার দিদা, থালা নিয়ে চলে এসছে মাছ ধরবার জন্য। তোমরা দেখো থালার মধ্যে কীভাবে আটা দিয়ে মাছ ধরতে হয়, এটা আমি এর আগে দেখিনি, এবার নতুন দেখব আর নিজেও মাছ ধরবো, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এবার থালায় আটা লাগানোর পালা, আটা লাগানো হচ্ছে। তারপরে এটা নদীতে পাততে হবে, পাতার পরে মাছগুলি গুটি গুটি পায়ে ওর ভিতরে ঢুকে যাবে। এই যে ইনিও একজন আমার আত্মীয়া, যিনি এখন জলের মধ্যে এই থালাটি পাতবে। এই যে আমার দিদা চলে যাচ্ছে জলের মধ্যে, এই থালাটি পাতবে, পাতার পরে এই থালার ভিতরে মাছ ঢুকে যাবে। পদ্ধতিটা খুব সুন্দর না বন্ধুরা?
মুশকিল
সর্বনাশ। এই যে থালা উঠিয়ে নিয়ে এসছে, দেখো থালার ভিতরে কত তাজা তাজা পুঁটি মাছ।
লেজে আর নাই।
এই তাজা মাছ খেতে কতই না ভালো লাগে।
ওই ঢুইলে আবার মাছ আসবে কেন?
একটা থালা নিয়ে আসলো, এটাতে একটা টাকি মাছ ধরা পড়েছে।
এই দেখেন আমার
বন্ধুরা, আমি এবার একটা থালা নিয়ে নিলাম, আমাকে আটা মাখিয়ে দিল, তো আমিও পাততে যাচ্ছি থালাটি। এবার এই সামনে নদীতে পাততে যাব। এই এবার আমি ঘোলা জলে নয়, চকচকা জলে পাতবো। এখানেও মাছ রয়েছে প্রচুর, মাছগুলো দেখা যাচ্ছে উপর থেকে। এই যে আমি এখানে পাতবো, এই তো এই যে জলে চুবিয়ে দিলাম। এখানে একটু শক্ত করে দিতে হবে যাতে ভেসে না যায়, কারণ স্রোত আছে একটুতে জলে। পেতে আমি একটু পরে দেখব যে আমি কটা মাছ পাই।
এখন চলে যাব, একটু পরে আসবো, মোটামুটি পাঁচ মিনিট পরে আসবো। এবার পাঁচ মিনিট পরে থালাটি উঠিয়ে নিলাম, দেখা যাক কি মাছ পাওয়া যায়। আমার ভাগ্যে তাও কিছু মাছ ধরা পড়েছে, দেখো বন্ধুরা। তো বন্ধুরা, মাছ তো অনেক ধরা হলো, চলো এবার এই কাচের মতো স্বচ্ছ জলে স্নান করে নিজের শরীরটাকে ঠান্ডা করে নিই। এবং গ্রামের এই নদীর জলে চান করার যে কি মজা, যে গ্রামে এসে স্নান করে এই নদীতে সেই জানে। একটু সাঁতরে নিলাম। তো এবার জলে একটু মনের মতো ডুব দিয়ে নিলাম। বন্ধুরা, চারোদিকের পরিবেশটা দেখো কত সুন্দর। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে।